আজকে হচ্ছে রিজনের প্লেয়ার দেওয়ার জুন পুশ দামু। রিজনের টাইটেলটা শু করো। হ, এই যে ঠিক আছে। ফ্রেন্ড লিস্টের প্লেয়ার অফলাইন থাকার কারণে আমি চলে যাই ওয়ার্ল্ডের প্লেয়ারদের সাথে গেম প্লে করার জন্য। আর ওয়ার্ল্ডের প্লেয়ারের গ্রুপে যাওয়ার পর দেখি রিজনের প্লেয়ার গ্রুপে, আর এখানে আসার পর আমাকে লাগাতার অপমান করতে থাকে, আর কি কি বলে তোমরা শুনতে থাকো।
ভাই আমি পিসি প্লেয়ার খেলতাম না ভাই, প্লেয়ার ভাই।
এ ভাই, ওরে কি করে দাও, নাইলে আমি তোমাকে লগে খেলবো না মিয়া।
আর এইভাবে অপমান করে গ্রুপ থেকে কিক করার পর আমি আইডির মেন মালিকের সাথে কথা বলি, কারণ হচ্ছে তার সাথে কিন্তু আমি আগেও গেম প্লে করছি, আর আইডিতে ছিল একজন ব্যাকআপ প্লেয়ার। তারপরে তাকে বলার পরে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় দেয় এবং তার গ্রুপে কিন্তু আমি চলে যাই। তারপর কি হয় দেখতে থাকো। আজকে হচ্ছে রিজনের প্লেয়ার দেওয়ার জুন পুশ দামু,
ভাই মারবো ভাই।
না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি আমি পারি, আমি পারি, আমি দিচ্ছি।
বুঝছো?
ভাই ভিডিও করে ধরে দিলে ইজ্জত শেষ।
এটাই করবো, কারণ ভিডিওই করবো আজকে রিজনের প্লেয়ার জুন পুশার।
এই, এই, এই।
আমাকে কিক মারার প্রতিশোধ কিন্তু আমরা এইভাবে নিব, কারণ হচ্ছে আমাকে কিক মারছে। এখন দেখতে পারতেছো তাকে জুন পুশ ক্যারেক্টার লাগাই দিয়ে এখন দিছি আমরা ম্যাচ স্টার্ট। তো আমাদের কিন্তু সেই ম্যাচটা স্টার্ট দিয়ে দিছে। ম্যাচ স্টার্ট দেওয়ার পর আমরা কিন্তু সরাসরি রাশ খেলবো। সর্বোচ্চ চেষ্টা করতে হবে তাকে বেঁচে থাকার জন্য, না হলে কিন্তু তারই মাইনাস হবে বেশি। আমরা হচ্ছে গ্র্যান্ড মাস্টারে, সে কিন্তু রিজনের জুন পুশার। লাস্ট পর্যন্ত ম্যাচটা এনজয় করতে থাকো। এতদিন তো মানে বটলা প্লেয়ার গো ধইরা ধইরা জুন পুশ দেওয়া হয়েছে, আজকে তারাই দেওয়া জুন পুশ দেওয়া মু। দেখা যাক লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারে নাকি আগে থেকে ময়রা জায়গা। তো দেখতে পাচ্ছ ব্রেক ফেল হয়ে জুন পুশার গেছে মনে করলা যে ব্লু জোনের দিকে, আর এইখানে আমরা তিনজনই নামছি পিকে, মানে উড়া দুরা রাশ খেলবো আর সে কিন্তু আমাদের রিভাইভ করবে। তো এইখানে কিন্তু একটা কিল আমি করে ফেলছি, আর আমরা ওইভাবে গেম প্লে করবো না, আমরা চাইবো মরার জন্য, কারণ হচ্ছে আমরা ম্যার খাবো আর ওর দেখবো যে জুন পুশ কেমন দেয়। তো এতদিন তো মানে খালি রাশ খেলছে, আজকে জুন পুশ দেওয়াবো। তো দেখতে পাচ্ছ আইরিশ মাইরিশ মাইরে আমার তো মনে করলো যে লাল বাতি জ্বালাই দিছে। তারপর আবার নামছি আমরা পিকেতে। তো যাই হোক আমাকে নক করে দিছে। নক করে দেওয়ার পর এখন দেখবো আমরা রিজনের প্লেয়ারের জুন পুশ। যাই হোক এখন চান্দু টের পাইছে কারে গ্রুপ থেকে কিক করছে, আমারই গ্রুপ থেকে কিক করে এ পড়ছে মহা বিপদে। কারণ হচ্ছে এখন তাকে জুন পুশ দিতে হইতাছে। এখন যদি কোনোভাবে বাই চান্স ও মইরা যায় এবং আমাদের টিমমেটও মইরা যায়, তাহলে কিন্তু ওর অনেক মাইনাস হবে, আমাদের না। কিরে ভাই, এ কি আমাদের রিভাইভ দিব না নাকি? এইখানে ব্যান্ডিং মেশিন থুয়ে আবার গেছে কই দেখতে পারতেছো, এখানটা গাড়ি চালাইতে চালাইতে একদম পিকে চলে আসছে। এখানে আবার রিভাইভ পেয়ে আমি আবার ওইখানে নামি, এখানে নাকি একটা প্লেয়ার আছে, তাও দেখি আবার জুন পুশার, তাকে কিন্তু কোনোভাবে এখানে ডাউন কইরা আমরা এখানে কিছু লুটপাতি কইরা একদম পিকে চলে যাব সরাসরি, কারণ আমরা তিনজন রাশ খেলবো, পুশ না। তো যাই হোক আমরা সরাসরি পিকের দিকে চলে আসছি। আর এখানে দেখি যে ভাই পুরা স্কোয়াড, মানে এক দুইটা মনে হয় যে স্কোয়াড মানে রাশ করতেছে, আর আমি পিছন থেকে কিন্তু এদেরকে মারার জন্য চেষ্টা করতেছি। তো যাই হোক এখান থেকে আমরা কিন্তু দুইটা কিল অলরেডি করে ফেলছি, তিনটা কিন্তু আমাদের চারটা কিল হয়ে গেছে। আর এখানে হ্যাকারের মতো একটা হেডশট মারছিল, তারপরে আমাদের লুটের জন্য আবার আমি এখানে নামি, এইখানে দেখি আমার উপরে আবার ওই প্লেয়ারটাই রাশ করে দিছে নাকি। তারপরে একে মাইরা মনে করলাম উড়া দুরা লল খেচ্ছে লল দিয়ে, তারপর হচ্ছে এদের কাছ থেকে এডাব্লিউএম নিতে হবে, নাইলে কাজ হবো না। আমার হেড আমার যাওয়ারে হেডশট মারছে। তারপরে এখানে কিন্তু তাকে মনে করলাম কনফার্ম কইরা যখন আমি সামনে যাব, বাইরে ভাই আরো তিন তিনটা প্লেয়ার। তারপর আমরা এখানে কোনোভাবে এখান থেকে মানে ভাগতেছি, কারণ হচ্ছে তিনটার সাথে তো একসাথে পারবো না। এইখানে দেখি আরেকটা রাশ খেলতেছে, মানে ফাইট করতেছে সামনে। আমি তারপর এখান থেকে লাভ দিয়ে মনে করলাম তাদের টিমই ওয়াইপ আউট করে দিচ্ছি। তারপর আমি কতটা প্রো প্লেয়ার বিএসকে তে সাত নাম্বার আছে ওটা দেখাই দিলাম, নইলে তো মনে করলাম আমার হ্যাকার মনে করবো। তারপরে দেখি এই যে পাথরের চিপে একজন পড়ে রয়েছে, তারপরে কিন্তু তাকেও মনে করলাম যে এখান থেকে মানে নক করে ফেলি, মানে ড্যামেজ দেওয়া ছিল এক শটেই মনে করলাম যে কাম হয়ে গেছে। তো আরো একটা কিল করে আমরা আবার পিকের এইদিকে চলে আসি। এখানে দেখি যে দুইটার লগে কুস্তা কুস্তি শুরু করে দিছে, তারপরও মারবার পারে না। আমার স্যার পারবো না, কারণ হচ্ছে আমি তো প্রো প্লেয়ার, মানে বিএস সরি এডাব্লিউএম এর প্রো প্লেয়ার। তারপরে এইটাকেও ডাউন করে আমি চলে যাব সরাসরি ওই যে দেখতে পারতেছো ইয়ার ডোপ লুট মারাইতেছে। তারপরে আমরা সরাসরি এইখানে চলে আসি, এইখানে দেখি দুইটাই ফাইট মারাইতেছে। তারপরে মনে করলে কেউ কাউরে মারবার পারতেছে না। তারপরে এখান থেকে একটা শট মেরে এটাকে নক করে ফেলছি। তারপরে এইখানে দিকে আরেকটা, এটারে নক করে ফেলে ওই যে দেখো ইয়ার ডবের পিছনে যে একটা আছে না, ওটার আমি কনফার্ম করতে যাইয়া দেখবা যে কি রকম একটা ভেজালে পড়ি, মানে ও মানে অদৃশ্য হ্যাকার, মানে ওইখান থেকে কিভাবে কোথায় চলে যাবে তুমি দেখতেও পারবা না। যাই হোক এখান থেকে যখন আমি পিছনে চলে আসি দেখি যে এটাকে মানে অদৃশ্য হ্যাকার বললে আমি তো ভুল করছি, মানে এ তো আমাদের টিমমেটে মাইরা দিছে। তারপরে দেখি ওই যে পিছনে আরেকটা, মানে আমাদের পিছনে তিনটারে মাইরা দিছে ভাই, একসাথে তিনটারে মনে করলা যে একদম শেষ করে দিছে এ ডাব্লিউ এম। তারপর আমাদের এই যে আমাদের রিজনে থাকা জুন পুষার আমাদের রিভাইভ দেওয়ার জন্য মনে করলা যে একদম রিভাইভ পয়েন্টের দিকে যাইতেছে, মানে কি করে না করে আমি বুঝতেছি না। মানে তারপরও ভাই রিজনে থাকা প্লেয়ার যে জুন পুশ দিয়ে দিতেছে, আবার মনে করলা যে সে জুন পুশ যে ভালো হইতাছে এটাই তো অনেক। আবার ভালো বোনা মানে যাতাই পড়লে ওই যে কইছে না বাঘেও ঘাস খায়, তখন মনে করলা যে যে রিজনের প্লেয়ার মনে করলা যে যাতাই পড়ে মনে করলা যে ভালো জুন পুশ দিতেছে, মনে করলা যে আমরা যদি মইরা জায়গা ও যদি মইরা জায়গা তাহলে তো ওরই মাইনাস হবো, আমাদের তো আর হবো না। জায়গা ভিডিও কিন্তু অনেক জায়গায় স্কিপ করে দেয়, মানে অনেক জায়গায় মানে কেটে কেটে দেয়, না হলে বড় একটা ভিডিওতে তোমরা দেখতে পারবা না। ফাইনালি দশটা কিল সরি এগারোটা কিল করে ফেলছে। আবার এখানে মনে করলো আরেকটা এসে আমার রাশ দিবার নিকে, তারপর তাকেও কিন্তু আমরা মেরে মারাই মারি নাই, মানে তাকেও কিন্তু আমরা একদম ডাউন করে একদম কনফার্ম করে দিছি। আবার এখানে আমাদের তিনজন টিমমেট মনে করলো মরে গেছে, জোন পুষারও মরে গেছে আলগাইনো। তারপরে তাদের রিভাইভ দিয়ে আমরা আবারও রাশে চলে যাই। আর মাত্র চারটা প্লেয়ার রয়েছে, আমরা আমরা চারজন আর হচ্ছে এনিমিরা চারজন। তো তারপর আমরা কি করি, এইখানে দেখতে পারতেছি আরো মনে হয় যে প্লেয়ার আছে, মনে হলো যে এখানে দেখতে পারতেছি ফাইট মারাইতেছে। তারপর আমরা পিছন দেয়াইতেছি, কিন্তু ওদের আর দেখতেছি না, মনে হয় ঘরের উপরে বসে রইছে। তারপরে পিছন দিয়ে কোনোভাবে পলাই টলাই যায় দিই দুইটা মিলা মনে করলো যে টিমমেট রিভাইভ করতেছে, একটাকে ডাউন করছি। তারপরে এখানে আরেকটা ছিল, ওইটাকেও কিন্তু মনে করলা যে ডাউন করে মনে করলা যে স্কোয়াডই ওয়াইপ আউট করে দিছে। আর মাত্র মনে করলা দুইটা প্লেয়ার আছে, ওই দুইটারে মারতে পারলে কিন্তু আমরা কোনোভাবে ম্যাচটা ভুইয়া নিতে পারবো। আর এই দিক দিয়ে আমাদের টিমমেট করছে কি, দিছে একদম রাশ, রাশের যে রাশ দিবার যে মনে করলা যে একদম দুইজন মানে জুন পুষার সুদ্ধা রাশ দিবার গেছে, মানে ও ভাই কেমনে গ্র্যান্ড মাস্টার সরি কেমনে রিজনে উঠছে ভাই, একটা প্লেয়ার মারতে পারে নাই ভাই, একটা কিল জিরো কিল ভাই, জিরো কিল কইরা মনে করলা যে আজকে জোন পুশ দিয়ে দিছে ভাই।
এনিমি মারবা যায় নিজেই মরে গেছে গা। তারপর যাই হোক আমরা দুইজন মিলে মনে করলাম যে সামনের দিকে আগাইতেছি, আগে মনে করলাম যে ওদেরকে মারতে পারবো কি, এটাই তো বেজালে পড়ে গেলাম। যাই হোক একটা ডাউন। এখন আমাদের সরাসরি রাশ দিতে হবে, আরেকটা প্লেয়ার আছে, এটাকে মারতে পারলেই কিন্তু আমাদের ম্যাচটা ভুইয়া হয়ে যাবে। তো ফাইনালি কিন্তু আমরা চোদ্দোটা কিল করে ফেলছি ভাই, ও ভাই পনেরোটা, আরেকটা যদি কিল করে করতে পারি তাহলে কিন্তু আমাদের ষোলোটা কিল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ভাই ও তো মানে ভয়ের চোটে মানে ওইখানে পলায় রয়েছে। আর আমাদের এ দেখো একজন টিমমেট এসে কি করে মনে করলো টমেটোটা মনে করলা যে ক্যাকত করে মানে শব্দ করে মানে ঢেল মারা দেয়, আর এইখান থেকে মনে করলা যে টিম ওয়াইপ আউট, শেষ ম্যাচ ভুইয়া।